700
আরও 100 টাকা কম, মাত্র ৭০০ টাকা দর্শক সংগ্রহ করতে পারবেন। ডিমও আছে দর্শক বন্ধুরা, যদি পছন্দ হয় জোড়াটা আমি দেখাই দেই আপনাদেরকে। এই যে দেখেন ডিম, মিজানুর ভাই কালারটা এবং নরমাদি দুইটারই যে গিয়ারগুলো একদম টকটকে লাল, তিন পট্টি গিয়ার। ২০০০ টাকা দর্শক, ২০০০ টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন তিন জোড়া কবুতর। ফাউমি মুরগির বিশেষত্বটা হচ্ছে লং টার্মে ডিম দেয় এরা, এক টানা ১৮ মাস ডিম পারে।
18 মাস কেন?
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। তো আজকে আছে আমরা মিজানুর ভাইয়ের কবুতরের লফটে। দর্শক বন্ধুরা, ভরপুর অফার সহ একদম সীমিত দামে ৭০০, ৮০০, ৯০০, ১০০০, ১২০০ টাকার মধ্যেই আপনারা ভাইয়ের কাছ থেকে প্রচুর পরিমাণে কবুতর সংগ্রহ করতে পারবেন দর্শক। তো দর্শক বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো মিজানুর ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কিরকম কালেকশন আছে, কি অবস্থা?
কালেকশন ইনশাল্লাহ ভরপুরে আছে, কিন্তু আমি এক সপ্তাহ ছিলাম না, আমার বাড়িতে গেছিলাম তো, এখানে বর্তমানে কালেকশনটা কম।
আচ্ছা আচ্ছা, মানে এক সপ্তাহ তো না, একদিন দেরি আর কি। আমাদের প্রত্যেক সপ্তাহে ভিডিওটা থাকে হচ্ছে বুধবার, তো ইনশাল্লাহ এখন আমরা আজকে ভিডিওটা শুক্রবারে আপলোড হচ্ছে, তো দুই দিন লেট আর কি।
হ্যাঁ, বুধবার হয় না, বুধবার এইটাই। জি জি
তো যাই হোক, ইনশাল্লাহ পরবর্তী টাইম আবার ঠিক টাইমেই আমরা প্রতিনিয়ত থাকবো।
ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ আজকে যে কবুতরগুলো আছে এগুলো অধিকাংশ কবুতর আগেরও আছে কিছু, আবার নতুন কিছু আছে।
জি ইনশাল্লাহ,
তো সব মিলে আজকে দামটা কিরকম থাকবে ভাই?
একদম সীমিত আছে, পানির মতন দাম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পানির মতো দাম ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, পানির মতো দাম কিন্তু ভাই দিয়ে দিছে, একটু চিনি আর লেবু মিশাইয়া এই গরমে কিন্তু শরবত বানাইয়া খায়া ফেলাইবেন।
হ্যাঁ, খাইলেই হবে ইনশাল্লাহ। যে গরম ইনশাল্লাহ, শরবত খাইলে ইনশাল্লাহ সব ঠিক থাকবে
হ্যাঁ, তো যাই হোক, দাওয়াত রইলো, আসবেন ভাইয়ের এখানে ইনশাল্লাহ, ভাই শরবত খাওয়াই দিবে।
ইনশাল্লাহ। শরবত খাইয়ে দেবো ইনশাল্লাহ।
মিজানুর ভাই ইনশাল্লাহ আসলে গাড়ি ভাড়াটা দিয়ে দিবেন।
জি ভাই। ভাই এই লেবু আর রাখি দেখেন, লেবু আছে, স্যালাইনে সবই আছে।
ও কই গেল আবার?
আপনি কি মিশে নয় আমরা? এই দেখেন, এই ভাই এই লেবু কিনে রাখছি।
আরে লেবু কি কবুতরে খাওয়ার নাকি লেবু?
হ্যাঁ, লেবু যারা আসবো তাদের শরবত বানাই খাওয়ার লাগবো না। আরে ভাই বোঝেন নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক ইনশাল্লাহ আসার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
ঢাকা শহর আসলে নরসিংপুর বুড়িপাড়া লালবাগ
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার?
01642132732।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ইনশাল্লাহ দর্শক বন্ধুরা, আপনারা হয়তো বুঝছেন যে অলরেডি বিদ্যুৎ চলে গেছে, আসলে লোডশেডিং।
কারেন্টও চলে গেল। জি
তো আমরা এখানে শেষ করছি, কবুতরগুলো দেখাবো ইনশাল্লাহ একে একে, সাথেই থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া কবুতর। এটা কি কবুতর মিজানুর ভাই?
রেস থেকে জি রানিং ডিম চলছে।
রেড চেকার। আচ্ছা, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে না? এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
নড়েতে ডাইন সাইডে বাম সাইডে মাদি
ডানেরটা নর আর বামেরটা মাদি কবুতর।
মাদি। জি জি
কতদিন লাগতে পারে এই পেয়ারটা আবার ডিম দিতে?
হাইয়েস্ট 5-6 দিন।
৫ থেকে ৬ দিন।
জি এটা দাম 1500।
কিরকম দাম চাইতেছেন? বেচা বিক্রি একদম কত ভাই এই জোড়াটা? একদম
এটা যদি নেয় একদম 1300, এক টাকা কম নেই।
একদম 1300 টাকা, এক টাকা কম না, একদম ফিক্সড প্রাইস। দর্শক বন্ধুরা, মাত্র 1300 টাকার বিনিময়ে রেড চেকার কবুতর রানিং পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, একদম মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। দর্শক, এটা হচ্ছে চিলা কবুতর একটা জোড়া। আর সবচাইতে বড় কথা হচ্ছে একদম পিওর পাথর চোখের কবুতর। ইভেন আপনারা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার, দুইটার সাইজ কিন্তু একদম সেম।
দুটোটা একদম সেম দেখেন।
তো আপনার এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
এটাও রানিং।
রানিং পেয়ার না? মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন, আমি কবুতরটা নামাই দিলাম, এর সাইজটা দেখেন, আর খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, ডিম বাচ্চা করা রানিং আছে, যোগাযোগ করবেন। মিজানুর ভাই, এই পেয়ারটা নর্মালি দুইটাই তো পায়ের ফেদার আছে না?
জি ভাই, জি জি।
কীরকম দাম চাইতেছেন পেয়ারটা?
এটা একদম 1200,
একদম 1200। কম কত আছে ভাই?
কম নাই ভাই, ঠিক।
এটা ফিক্সড। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ফিক্সড প্রাইস থাকবে আজকের জন্য, দাম থাকবে 1200 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। মিজানুর ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা বোম্বাই।
বোম্বাই কবুতর। মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট বোম্বাই কবুতর একটা জোড়া আছে এখানে, এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা না?
জি ভাই, রানিং। তিন বছর ওকে।
মাশাআল্লাহ। তো দর্শক আপনারা কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, আর যদি পছন্দ হয় জোড়াটা ভালো লাগে যোগাযোগ করবেন। দেখেন দুইটা কবুতরের ঠোঁটগুলো দেখেন, একদম গোলাপি ঠোঁটের কবুতর, রানিং আছে। কিরকম দাম চাইতেছেন ভাই?
1500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 1500, বেচা বিক্রি একদম কত মিজানুর ভাই?
একদম 1200।
একদম 1200 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটি আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আজকের জন্য দাম থাকবে মাত্র 1200 টাকা। 1200 টাকায় বোম্বাই কবুতর পাবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। মিজানুর ভাই, এটা কি গোল্লা না গররা কবুতর? গররা কবুতর না? মাশাআল্লাহ। দর্শক এটা গররা কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা অনেক সুন্দর একটা পেয়ার, রানিং পেয়ার তো এটা, ডিম বাচ্চা করা।
জি, রানিং ওকে।
মিজানুর ভাই, এই পেয়ারটার দাম চাইতেছেন কত?
এটা চাওয়া দাম 1200, 1200,
চাওয়া দাম কত? 1200 টাকা। বেচা বিক্রি একদম কত ভাই?
একদম 1000 টাকা।
1000 টাকা। দর্শক বন্ধুরা, মাত্র 1000 টাকায় আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে গররা কবুতর এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। একদম নর্মাদি দুইটাই দেখতে পাচ্ছেন একদম সেম, ইভেন রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। মিজানুর ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, লোটন।
লোটন কবুতর।
জি,
আচ্ছা, এটা কি ডিগবাজি দেয় ভাই?
দিক বেড়ে যায়।
ডিগবাজি দেয় না?
জি জি।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন ডানে নর আর বামে মাদি কবুতর। এই যে দেখেন পায়ের ফেদারগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। এই যে দেখেন নরমাদি দুইটাই চুইটাল। দাম কত এই পেয়ারটার?
এটা চাওয়া দাম 2000, 2000।
চাওয়া দাম 2000 টাকা।
জি, 1800 টাকা।
কম সম কত আছে? 1800 টাকা একদম।
আর 100 টাকা কম।
আরও 100 কম, একদম কত? 1700।
জি, আর 100 কম, আর 100 কম।
ডিগবাজি দেখাই দেওয়া যাবে তো ইনশাল্লাহ। আরও 100 কম, মাশাল্লাহ, মাত্র ১৬০০ টাকা দর্শক ইন্ডিয়ান বোম্বাই সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, 1600 একদম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা গোল্লা কবুতর একটা জোড়া। হ্যাঁ মিজানুর ভাই, এটা গোল্লা কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটা অনেক চমৎকার। এই যে দেখেন, বিশেষ করে এরকম পিওর আর পারফেক্ট মিক্সিং গোল্লা কবুতরের কালেকশনগুলো আপনার অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যারা নিতে চান ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নর্মালি দুইটাই একদম সেম কালার দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা ওকে আছে তো ভাই?
ডিম তো ওকে।
ডিম বাচ্চা গ্যারান্টি না? তো দর্শক বন্ধুরা, যারা বাচ্চা খাওয়ার জন্য কবুতর খুঁজতেছেন এই কবুতরগুলো অবশ্যই অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করবেন, because এই কবুতরগুলো আপনার খুব ভালো ডিম বাচ্চা করে, বিশেষ করে গোল্লা কবুতর। তো এই পেয়ারটা কত টাকা চাইতেছেন ভাই?
একদম ৮০০ টাকা।
একদম ৮০০, কমানোর সুযোগ নাই।
৮০০ না, কমানোর সুযোগ নেই।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম ৮০০ টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা ফিক্সড প্রাইস, কমানোর কোনো সুযোগ অপশন ভাই রাখেন নাই। ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন। মিজানুর ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন?
এটা হচ্ছে বাগদাদি।
বাগদাদি হুমার। আচ্ছা দর্শক, এটা বাগদাদি হুমার, কালো রঙের, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নিচেরটা মাদি না ভাই? নিচে যেটা আছে এটা মাদি, আর হাড়ের উপর একটা নর। তো দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের বডি সাইজ, কোয়ালিটি এবং কালার কারেকশন খুব সুন্দর আছে। আর নরটার পায়ে দুইটা ইয়েলো কালার রিং বা ট্যাগ লাগানো আছে। পছন্দ হলে যোগাযোগ করবেন। মিজানুর ভাই, আজকের জন্য ভাই এই পেয়ারটার দাম থাকবে কত?
জি ভাই, এটা চাওয়া দাম ১২০০।
চাওয়া দাম কত?
১২০০ একদম ১০০০ টাকা।
বেচা বিক্রি একদম পিন পয়েন্ট আসেন ১০০০ টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আজকের রেট থাকবে ১০০০ টাকা। দেখেন একদম দুর্দান্ত সুন্দর একটা হুমা কবুতরের জোড়া, ব্ল্যাক কালার। পোস্টার করার জন্য, ডিম বাচ্চা করানোর জন্য, পোস্টার করার জন্য, ডিম বাচ্চা করানোর জন্য মাত্র ১০০০ টাকা এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। আর এটা মূলত হচ্ছে আপনার বোম্বাই কবুতর না ভাই?
জি,
বোম্বাই কবুতর। তবে এইটা হচ্ছে আপনার একদম একদম ইউনিক একটা কালার চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুইটার মাথার যে কালারটা এটা কিন্তু একদম সেম, মানে হোয়াইট টাইগারের মধ্যে আসছে এবং বডিটা পুরাটা রেড দেখেন, এবং পিছনে যে দমটা এদিকেও কালো কালার, হোয়াইট কালারটা আসছে।
সেম টু সেম সব।
তো সব মিলে একদম ইউনিক একটা কালার চলে আসছে কবুতরটা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন। আর এই পেয়ারটা কি ভাই আগে পরে ডিম বাচ্চা করছে মিজানুর ভাই?
ডিম রানিং।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কত টাকা চাচ্ছেন?
এটা চাওয়া দাম ১২০০,
চাওয়া দাম ১২০০, একদম কত?
একদম ১০০০ টাকা।
১০০০ টাকা। দর্শক বন্ধুরা, মাত্র ১০০০ টাকায় এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। মিজানুর ভাই, এটা কি কবুতর?
অ্যারাবিয়ান ইন্ডিয়ান কোকা।
এটা কোকা, অ্যারাবিয়ান কোকা।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা কি নর না মাদি?
ওইটা মাদি।
এটা মাদিটা না? আচ্ছা দর্শক, এটা মাদি, আর ওইটা হচ্ছে আপনার নর কবুতর, রানিং পেয়ার তো।
রানি পেয়ার ডাকে ইনশাল্লাহ।
কোকা এটা কি ডাকে ভাই? ডাকে না, ডাক গ্যারান্টি আছে। আচ্ছা তো দর্শক, এই কোকাটা যারা নেবেন এটা কিন্তু ডাক গ্যারান্টি আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ডাক দেখে নিতে পারবেন। দেখেন কিরকম দাম চাইতেছেন?
এটা দাম 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম, একদম কত?
একদম 1800
1800 টাকা ফিক্সড।
ফিক্সড।
আচ্ছা, আরও 100 কম, 1700 টাকা একদম।
আর 100 কম দেন, একদম একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। মিজানুর ভাই, এটা তো গোল্লা না? গোল্লা কবুতর একটা জোড়া। এখানে এটা মাদি না?
হ্যাঁ, এটা নিচেটা মাথায়, এটা না
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন মাদিটা একদম সুন্দরী একটা কবুতর, এটা মাদি। আর এইটা হচ্ছে আপনার নর কবুতর। হয়তো প্রিপারেশনে চলতেছে কবুতরটা, ফুললি ব্রিডিং মোডে আছে, দেখতে পাচ্ছেন। খুব রিসেন্টলি এই পেয়ারটা ডিম দিয়ে দিবে, নিতে পারেন। মিজানুর ভাই, এই পেয়ারটা লাস্ট প্রাইস কত ভাই?
দিবে
একদম ছোট্ট করে বলে দেন।
একদম 900 টাকা একদম।
900 টাকা ফিক্সড। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন 900 টাকার বিনিময়ে। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এই যে দেখেন, এখানে মূলত একটা হচ্ছে আপনার রেসার কবুতর, এটা মাক্সি কালারের মধ্যে। আমি শেপ আর চোখটা আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা মাদিটা নর?
এর মাদি
এটা মাদি কবুতরটা। আর নর কবুতরটা হচ্ছে একটা গিরিবাস কবুতর। তবে গিরিবাসটাও কিন্তু একদম কোয়ালিটি ফুল। আপনারা দেখেন এর যে সাইজ, মার্শাল্লাহ অনেক বড় সাইজ এবং কোয়ালিটিটা অনেক সুন্দর। এই যে দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এবং শেপ চোখগুলো দেখেন, মানে উড়ার দিক থেকে এই কবুতরটাও খুব ভালো ফ্লাইং করবে আশা করতেছি। তো ইনশাল্লাহ এইটা এইভাবেই জোড়া, ডিম বাচ্চা ওকে আছে।
ওকে আছে।
কীরকম দাম চাইতেছেন?
এটা চা দাম 900, 900, একদম 800।
চাওয়া দাম, বেচা বিক্রি একদম মাত্র 800 টাকা। দর্শক বন্ধুরা, মাত্র 800 টাকায় এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, একদম দুর্দান্ত একটা কবুতর। দর্শক বন্ধুরা, খুবই ইউনিক আর আনকমন কালেকশন, because সচরাচর এই কবুতরগুলো কিন্তু আপনার পাওয়া যায় না। অনেকেই খুঁজে থাকেন, মনে মনে খুঁজেন, আসলে এগুলা পাওয়াটা একটু ডিফিকাল্ট, কারণ কালেকশনটা খুব কম হয়। দেখেন এখানে নটটা হচ্ছে স্ক্রিনের ডানে বামে মাদি, ফুল রানিং পেয়ার তো। আর দর্শক এটা হচ্ছে আপনার হাঙ্গেরিয়ান হাউস পিজন কবুতর একটা জোড়া, টপ কোয়ালিটির একটা কবুতর। দেখেন ডিম বাচ্চা রানিং আছে, দাম কত?
দাম হচ্ছে 3500।
3500 টাকা। আসলে এটা চাওয়া দাম না, একদম কত মিজানুর ভাই?
জি, একদম 3000 টাকা।
3000। আর একটু কমাই দেওয়া যায় না?
আর 200 টাকা কম দাম,
আর 200 টাকা কম আছে মাশাআল্লাহ, মাত্র 2800 টাকার বিনিময়। দর্শক বন্ধুরা একদম কত?
একদম 2500 টাকা, একদম 2500।
মাশাআল্লাহ। দর্শক আরও 300 কম, মাত্র 2500 টাকায় Hungarian house pigeon running pair, ডিম বাচ্চা করা, গ্যারান্টি ওয়ারেন্টি সহ সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতর, দেখেন সাইজ, দেখেন কোয়ালিটি, আর দেখছেন কি অ্যাগ্রেসিভ কবুতর। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা কি রেসার?
জি, সবজি স্যার,
সবজি রেসার। স্ক্রিনে ডানে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর বাম দিকেরটা নট ডাকাডাকি করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম ভরপুর হিটে আছে কবুতর, খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে।
ডিম দিয়ে দেবো।
তো দেখতেই পাচ্ছেন কবুতর। মিজানুর ভাই, এই পেয়ারটার দাম কত ভাই?
দাম 1500,
চাওয়া দাম, বেচা বিক্রি একদম কত?
একদম 1200।
একদম 1200। আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম থাকবে আজকের রেট মাত্র 1200 টাকা। 1200 টাকায় এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এই যে দেখেন মিজানুর ভাই, কি কবুতর এটা?
একটা যে আর একটা যেটা
একটা গোল্লা আর একটা চিলা, নটটা চিলা না, আর গোল্লাটা হচ্ছে মাদি কবুতর।
নটা দিল জি
তো এইটাও এইভাবেই জোড়া, তবে দুইটাই কিন্তু কালারের দিক থেকে একদম প্রায় সিমিলার কালার আছে, যে দেখতে পাচ্ছেন আপনারা। তো ইনশাল্লাহ এটা ডিম বাচ্চা করা তো রানিং পেয়ার।
জি রানিং।
কীরকম দাম চাইতেছেন?
এটা চা দাম হয়েছে 900,
চাওয়া দাম 900, বেচা বিক্রি একদম কত মিজানুর ভাই?
একদম 800, 800।
একদম 800 টাকা। দর্শক এই পেয়ারটা একদম থাকবে, আরও 100 টাকা কম, মাত্র 700 টাকা দর্শক সংগ্রহ করতে পারবেন।
না আর 100 কম আছে, 700।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। আর মিজানুর ভাই, এটা কি কবুতর ভাই?
ওটা দিয়ে দেন, আপনার দিয়ে দেন।
এই যে দেখেন, আফসান গ্রিজেল না? আচ্ছা আচ্ছা, আফসান গ্রিজেল। এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে আপনার মাদি না? ডিম বাচ্চা করা এই পেয়ারটাও ফুল রানিং না?
করা রানিং।
এই পেয়ারটার দাম কত ভাই?
এটা একদম 1000 টাকা, 1000।
একদম 1000 টাকা। দর্শক এই পেয়ারটা একদম থাকবে 1000 টাকা। Size, quality, get up, colour সব কিছু দেখতে পাচ্ছেন। পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো দেখেন আপনারা, এটা রেসার না ভাই?
জি স্যার।
রেসার কবুতর, এটা সবজি রেসার। এই যে দেখেন এখানে নর কোনটা আর মাদি কোনটা মিজানুর ভাই?
এই ডাইরেক্ট নর, মাদিটা মাদি, জি এটা মাদি, এটা মাদি।
এটা নরটা। আচ্ছা আচ্ছা দর্শক, এটা নর, আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা। দুইটা কবুতরের যে কালার মাশাআল্লাহ, একদম গলার উপরে বিশেষ করে যে কালারটা দেখতে পাচ্ছেন, একদম শাইনিং একটা কালার, খুবই সুন্দর লাগতেছে কবুতরটা। মিজানুর ভাই, এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন ভাই?
এটা চা দাম 1200, 1200, একদম 1000 টাকা, 1000 এক।
চাওয়া দাম, বেচা বিক্রি একদম পিন পয়েন্ট আসেন কত? 1000 টাকা। দর্শক বন্ধুরা, মাত্র 1000 টাকায় এই রেসার জোড়াটিও কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার হোয়াইট কিং এর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনার নর, ওইটা হচ্ছে মাদি। আর কিং এর যে গেট আপটা মাশাআল্লাহ আপনারা দেখেন, একদম শৌখিন গেট আপের এক জোড়া কিং আছে এখানে। এটা ডিম বাচ্চা করা তো একদম রানিং পেয়ার।
ডিম বেচা করা
আচ্ছা এই যে দর্শক দেখেন, আমি সাইজ দেখাচ্ছি আপনাদেরকে, পছন্দ হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হাইয়েস্ট 5 থেকে 6 দিন ডিম দিবে।
5-7 দিনের মধ্যে ডিম দিবে। কত টাকা দাম চাইতেছেন?
এটা চা দাম 2200, 2200, একদম 2000।
চাওয়া দাম, বেচা বিক্রি একদম মাত্র 2000 টাকা। দর্শক বন্ধুরা, মাত্র 2000 টাকায় আপনারা কিন্তু আরও 200 টাকা কম, অবিশ্বাস্য মূল্য ছাড় দর্শক। মাত্র 1800 টাকায় এই প্রথম সাদা কিং কবুতর রানিং পেয়ার এবং টপ কোয়ালিটির একজোড়া কিং। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার ইয়েলো কালার সিরাজি কবুতর একটা জোড়া, একদম কোয়ালিটিফুল এক জোড়া সিরাজি। এটা হচ্ছে আপনার নর, আর মাদিটা হাড়িতে। এটা কি ডিম পারছে নাকি?
দুটো ডিম আছে।
দুইটা ডিমও আছে আলহামদুলিল্লাহ, দুইটা ডিমও আছে। দর্শক বন্ধুরা, যদি পছন্দ হয় জোড়াটা আমি দেখাই দেই আপনাদেরকে। এই যে দেখেন ডিম। মিজানুর ভাই, ডিমের বয়স কয়দিন চলতেছে?
এই 5 দিন বোধ হয়।
4-5 দিন না? আচ্ছা আচ্ছা, ডিম তো জমে গেছে অলরেডি। কীরকম দাম চাইতেছেন ভাই?
এটা চা দাম হয়েছে 2000 টাকা।
চাওয়া দাম 2, একদম কত?
জি, একদম 1800।
1800। আচ্ছা দর্শক, এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন কত দামে?
একদম 1800।
মাত্র 1800 টাকায়। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দানব সাইজের একজোড়া কিং কবুতর আছে, এটাও হলুদ কালার। স্ক্রিনে ডানে যেটা আছে নরার বাম দিকেরটা মাদি কবুতর।
মাদি লাড়া দিকে দেখায়।
এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ, কালার সব কিছু দেখেন। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, স্কিপ করবেন না। টানাটানি করলে কিন্তু কবুতরের কোয়ালিটি বুঝতে পারবেন না এবং মাঝখানে অনেক কিছু মিস করবেন। দেখেন মিজানুর ভাই, এই পেয়ারটা আগে বড় ডিম বাচ্চা করছে তো, রানিং না?
জি ভাই, রানিং কবুতর, ফুল রানিং। জি,
আজকের দাম কত এই পেয়ারটার?
আজকের দাম 4000 টাকা।
আজকের দাম 4000 টাকা চাওয়া দাম আর কি।
জি, একদম 3500।
বেচা বিক্রি কত? 3500। দর্শক বন্ধুরা, 3500 টাকায় এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
দেখেন ডাক দেখেন, শৌখিন একদম দম দেখেন, একদম দেখেন ফুল
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক লাহোরি কবুতর একটা জোড়া। স্ক্রিনে ডানে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হাড়িতে বসাটা মাদি কবুতর।
ডিম আছে, মাদি
আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন মাদিটা, এই যে দেখেন ও কিন্তু ডিম নিয়ে বসা, একটা ডিম পারছে, তো ইনশাল্লাহ আরও একটা ডিম পারবে, তো আপনারা নিতে পারবেন দুইটা ডিম সহ।
ডিম আছে, আর একটা পারবো।
মিজানুর ভাই, এই পেয়ারটা কত টাকা হলে সেল হবে ভাই?
জি ভাই, এটা একদম 1800 টাকা।
একদম 1800 টাকা।
1800।
দর্শক 1800 টাকায় এই জোড়াটা আপনারা নিতে পারবেন ডিম সহ।
জি,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা বোম্বাই কবুতর একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল রঙের, আর এখানে নটটা হচ্ছে স্ক্রিনে ডানে বামে মাদি হাড়ির উপরে বসা।
ডিম আছে,
এটা কি ডিমে আছে? ডিম পারছে ভাই?
ডিম পারছে একটা নাকি, আমি তো দেখিনি,
কয়টা ডিম আছে ভাই? একটা পারছে, হ্যাঁ একটা ডিম পারছে অলরেডি। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, ইনশাল্লাহ আরও একটা ডিম পারবে, আপনারা দুইটা ডিম সহই সংগ্রহ করে নিতে পারবেন জোড়াটা। মিজানুর ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন?
এবার একদম 1000 টাকা
একদম 1000 টাকা, ডিম সহ ফিক্স দাম থাকবে, দামাদামি করা যাবে না।
ডিম সহ, ঠিক দাম থাকবে।
দর্শক 1000 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বোম্বাই কবুতর আছে, দেখেন আপনারা, এইটাও লাল বোম্বাই। তো দেখতে পাচ্ছেন এর size, quality, get up, colour সব কিছুই দেখা যাচ্ছে। এখানে মাদিটা বামে, নটটা ডানে। এই পেয়ারটাও আগে পর ডিম বাচ্চা করছে ভাই?
জি জি,
আচ্ছা একদম রানিং কবুতর। এই যে গাছে উঠে গেছে, দেখছেন কি অ্যাক্টিভ। কত টাকা ভাই এই জোড়াটা?
এটা দাম 1200, 1200, একদম 1000 টাকা।
এই জোড়াটা চাওয়া দাম কত? একদম কত? 1000 টাকা। আচ্ছা দর্শক এই পেয়ারটা একদম থাকবে 1000 টাকা। পছন্দ যদি হয়, ভালো লাগে, ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন কবুতর। মিজানুর ভাই এটা কি কবুতর?
এটা তো গোল্লা কবুতর।
গোল্লা, রানিং গোল্লা ভাই?
জি, রানিং গোল্লা, ডিম দিয়ে দেবে ভাই।
আচ্ছা মাশাল্লাহ, ডিমের সময় হয়ে গেছে নাকি?
জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা গোল্লা কবুতর, খুব রিসেন্টলি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
জি জি
সামনেরটা মাদি আর পিছনেরটা নর না?
জি, এটা চাওয়া দাম 800।
এই পেয়ারটার দাম কত ভাই? ৮০০ টাকা চাচ্ছেন, একদম কত?
জি, একদম 700, একদম ফিক্স।
৭০০ টাকা একদম ফিক্সড। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা মূলত হচ্ছে আপনার গিরিবাস কবুতর। তো একটা হচ্ছে আপনার চকলেট কালার, আর এটা তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই পেয়ারটা ডিম বাচ্চা করা তো রানিং, কিরকম দাম চাইতেছেন?
এটা রানিং, এটা একদম 700।
৭০০ টাকা একদম না? আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম ৭০০ টাকা, ৭০০ হলে আপনারা ইনশাল্লাহ এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর মিজানু ভাই এই পেয়ারটাও তো রানিং না?
এটাও রানিং।
এই যে দর্শক দেখেন দুইটা একদম সেম টু সেম কালার অবশ্যই, আর দুইটা চোখ শেপ সবকিছু একদম সেম, একদম টকটকে লাল চোখের।
দেখেন দুটো কালার সেম টু সেম, সব
গোল্লা না ভাই এই জোড়াটা?
এটাও বললাম।
গোল্লা কবুতর, খুবই ইউনিক একটা কালারের গোল্লা আছে এখানে। যারা গোল্লা প্রেমে আছেন এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন খুবই ছটপটা। মিজানুর ভাই এই গোল্লা জোড়াটা কত ভাই?
জি ভাই, এটা একদম 800 টাকা।
একদম ৮০০ ফিক্স দাম ভাই।
ঠিক আছে।
আচ্ছা দর্শক এটা ফিক্সড প্রাইস ৮০০ টাকা হলে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হলিকোপার কবুতর একটা জোড়া। স্ক্রিনে ডানা যেটা আছে এটা নট, আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালার, আর বাম দিকেরটা মাদি না ভাই?
জি জি,
এটা হচ্ছে আপনার অ্যান্ডালুসিয়ান রেড ইন্ডিগো কালার।
জি, আর বাচ্চাও এরকম হয়।
তো দেখতে পাচ্ছেন এর বাচ্চাও সেম কালার আসে না, মাশাআল্লাহ। তো দর্শক যদি কারো পছন্দ হয় জোড়াটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়াটা কীরকম দাম চাইতেছেন ভাই?
এটা চা দাম 2200।
২২০০ টাকা চাওয়া দাম, একদম কত?
জি, 2000, একদম 1800।
দুইয়ের নিচে কত? একদম ১৮০০ না? আচ্ছা দর্শক এই পেয়ারটা একদম এক রেট থাকবে আজকের ভিডিওতে ১৮০০ টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা দেখেন আপনারা ডেনিশ কবুতর একটা জোড়া, একদম হলুদ কালার, পিওর কাঁচা হলুদের মতো দেখতে পাচ্ছেন কালারটা, এবং নরমাদি দুইটারই যে গিয়ারগুলো একদম টকটকে লাল, তিন পট্টি গিয়ার। দেখেন এটা কি ডিম বাচ্চা করা ভাই?
ডিম রানি।
রানিং পেয়ার না? মাশাআল্লাহ। দর্শক একদম রানিং কবুতর, ডিম বাচ্চা করা পেয়ার এবং 100% কোয়ালিটি কবুতর। দেখেন পছন্দ হলে যোগাযোগ করবেন, নিতে পারবেন। মিজানুর ভাই এই পেয়ারটা কত?
এটা হচ্ছে 2000 টাকা দাম,
চাওয়া দাম ২০০০ টাকা, একদম কত ভাই?
একদম 1800,
১৮০০ টাকা একদম ফিক্সড প্রাইস, আরও ১০০ কম ১৭০০ টাকায় নিতে পারবেন জোড়াটা।
800 কম, একদম 17।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা কি কবুতর মিজানুর ভাই?
এটা বাগদাদি।
বাগদাদি হোমার। মাশাআল্লাহ। দর্শক এটা বাগদাদি হোমার একটা জোড়া। তো বাগদাদি হোমার হলেও কবুতরটা কিন্তু একদম এক্সপেন্সিভ।
দেন ডেনিসের মতন কালার একদম, ওর সব দিক দেন।
দেখেন আপনারা, মানে একদম গিয়ারগুলো দেখছেন একদম তিন পট্টি লাল গিয়ার, এবং একটা না দুই দুইটা কবুতর একদম সেম। ইভেন সাথে কিন্তু কবুতরটা ডিমও আছে। এই যে দেখেন দুইটা ডিম কমপ্লিট। ডিমগুলোর বয়স কয়দিন মিজানুর ভাই?
এই আজকে 4 দিন হবে।
আজকে সহ ৪ দিন। এই যে দেখেন আমি দেখা আপনাদেরকে, এই যে দুই দুইটা ডিমই আছে। ইনশাল্লাহ আপনারা যারা নেবেন দুইটা ডিম সহ পাবেন। এই জোড়াটা দাম কত ভাই?
এটা দাম 2500,
চাওয়া দাম 2500, একদম কত?
একদম 2200,
একদম 2200 টাকা ফিক্সড।
আর 200 কম, একদম 2000 টাকা।
আরও 200 কম, একদম 2000 টাকা দর্শক নিতে পারবেন এই বাগদাদি হুমা, একদম টকটকে তিন পট্টি লাল গিয়ে দুইটা ডিম সহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক জোড়া কিং কবুতর আছে এখানে। এটা কালো কিং এর একটা জোড়া দর্শক। এই যে দেখেন সামনে যেটা চলে আসছে এটা মনে হয় নর না, আর এই যে ডানেরটা হচ্ছে মাদি নাকি? এটা কি নিউ অ্যাডাল্ট পেয়ার না রানিং পেয়ার?
এটা রানিং, ডিম বেঁচে গ্যারান্টি।
ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি। কত টাকা দাম চাইতেছেন?
এটা দাম 2200,
চাওয়া দাম 2200, একদম কত এই জোড়াটা?
একদম 2000, 2000।
একদম 2000 টাকা। দর্শক এই পেয়ারটা একদম থাকবে 2000 টাকা। ডিম বাচ্চা করা রানিং পেয়ার গ্যারান্টি সহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন জোড়াটা। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, এটাও হোয়াইট কিং এর একটা জোড়া। তো এই জোড়াটার কি অবস্থা ভাই?
এ ধরো running, running, Full running.
Running, full running. এটা নর না মাদি?
ওইটা নর, মাদি।
আর এটা কত টাকা দাম চাইতেছেন?
এটা চা দাম হয়েছে 2000 টাকা, একদম আজকে 1800 টাকা দেন।
একদম কত? আজকের জন্য একদম 1800 টাকা। দর্শক অনলি 1800 টাকায় এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, সাইজ আর কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা সিরাজি, এটা ব্লুবার। এই যে দেখেন ব্লুবার সিরাজির একটা জোড়া। তো দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি এবং কালার কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নর কোনটা আর মাদি কোনটা?
মাদি হয়েছে ওই উপরেটা, পাতিলেটা।
উপরেরটা বাতিলেরটা, হাড়ির উপরে যেটা আছে এটা মাদি, নিচেরটা নর।
জি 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 জি।
এটা কি রানিং পেয়ার ভাই?
এটা রানিং পেয়ার ভাই, ডিম দিয়েছিল কিন্তু ইন্দুরে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ডিমও দিছে অলরেডি, মাগার ডিমগুলো ইন্দুরে নিয়ে গেছে, আরেকটা দিবে।
জি, আর একটা দেবো, জি আর একটা দেবো আবার ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ। তো দুইটা ডিম, একটা ডিম সহ নিতে পারবেন, একটা ডিম ইঁদুরে নিয়ে গেছে।
ইনশাল্লাহ।
যাই হোক, কত টাকা দাম চাইতেছেন
এটা হয়েছে দাম 2000 টাকা, 2000।
এই পেয়ারটা? চাওয়া দাম কত? 2000।
জি, একদম 1800 টাকা।
একদম কত? 1800 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে 1800 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। মিজানুর ভাই, এটা কি কবুতরের জোড়া ভাই?
এটা গোল্লা
গোল্লা কবুতর না? মাশাআল্লাহ, এটা গোল্লা কবুতর। দেখেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটার সামনেরটা কি নর আর পিছনেরটা মাদি না ভাই? এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
আজকে একদম 700 টাকা,
700 টাকা একদম ফিক্সড। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম 700 টাকা, 700 টাকায় জোড়াটা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা গিয়াচুল্লি কবুতর একটা জোড়া। এই যে মাদি আর এই যে হচ্ছে আপনাদের নর কবুতর। এই পেয়ারটাও ফুল রানিং তো, ডিম বাচ্চা ওকে আছে।
ফুল রানিং। জি, চোখ দেন দুটোটা একের।
দুইটাই পাথর চোখের না ভাই?
জি জি জি
একদম পাথর চোখের দর্শক দেখেন, এবং দুইটাই কিন্তু চুইঠাল।
জি।
এই জোড়াটা কত ভাই?
তা দাম 1200, 1200, একদম 1000 টাকা।
চাওয়া দাম, বেচা বিক্রি কত? 1000 টাকা একদম ফিক্সড। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এই যে দেখেন কবুতরের জোড়াটা, এটা কি কবুতর মিজানুর ভাই?
মাক্সি।
মাক্সি হুমা।
জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা এখানে এই পেয়ারটা ডিম বাচ্চা করা তো, রানিং পেয়ার না?
এটা রানিং।
আচ্ছা, এই যে দেখেন এই পেয়ারটার দাম কত ভাই?
এটা দাম ১০০০ টাকা।
একদম কত?
একদম ৮০০ টাকা।
একদম ৮০০ টাকা, এটা ফিক্স দাম থাকবে।
না, আর ১০০ কম,
আরও ১০০ টাকা কম, মাত্র ৭০০ টাকা রানিং পেয়ার।
৭০০।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা প্যাকেজ আছে। তো ভাইয়ের এখানে বরাবরই প্যাকেজ থাকে ১০ জোড়া, ১৫ জোড়া, ৫ জোড়া। তো এটা প্যাকেজটা কিন্তু একটু ছোট, ৩ জোড়ার একটা প্যাকেজ দেখতে পাচ্ছেন। আর মিজানুর ভাই, এই ৩ জোড়া কবুতর এগুলো কি রানিং?
জি ভাই, এটা সব রানিং,
সব রানিং না? আর এখানে তিনটা কি পিওর জোড়া আছে?
তিনটে জোড়া আছে, তিনটে নর তিনটে মাদি।
মানে তিনটা নর তিনটা মাদি।
জি,
কীরকম দাম চাইতেছেন এই প্যাকেজটা?
এই তিন জোড়া যে ২৪০০ টাকা চাওয়া দাম, ২৪০০।
৩ জোড়া চাওয়া দাম ৮০০ টাকা জোড়া চাচ্ছেন।
জি,
বেচা বিক্রি একদম কত?
একদম হয়েছে ২১০০ টাকা।
একদম ২১০০, ৭০০ টাকা করে জোড়া।
জি জি, একদম ২০০০, ২০০০।
তো প্যাকেজটা একদম ২০০০ টাকা। দর্শক, ২০০০ টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন ৩ জোড়া কবুতর একসাথে ৭০০ টাকারও কিছুটা কম দামে জোড়া পড়তেই আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু মুরগির বাচ্চা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ফার্মি মুরগি, তো খুব সুন্দর।
ফার্মি মুরগি
আর এগুলো হচ্ছে আপনার মিশরিয়ান ফার্মি মুরগি, দেখতে পাচ্ছেন খুব চমৎকার চমৎকার সব বাচ্চাগুলোর বয়স কীরকম ভাই?
এটা মনে কর ২০-২৫ দিন হইব, ২৫ দিন,
২০ থেকে ২৫ দিন। দর্শক বন্ধুরা, এক একটা মুরগি কিন্তু মোটামুটি ম্যাচিউর হতে ৫.৫ থেকে ৬ মাস টাইম লাগে। আর ফার্মি মুরগির বিশেষত্বটা হচ্ছে লং টার্মে ডিম দেয় এরা, এক টানা ১৮ মাস ডিম পারে এই মুরগিগুলো।
১৮ মাস কেন।
সো যারা হচ্ছে ডিমের জন্য, ডিম খাওয়ার জন্য মুরগি পালতে চাচ্ছেন তাদের কাছে কিন্তু ফার্মি মুরগির বিকল্প নাই। Because দেশি মুরগি যদি পালেন ডিম পাবেন আপনি ১০ থেকে ১২টা প্রত্যেক ৩ মাস অন্তর অন্তর।
জি
আর এই ফার্মি মুরগিগুলো টানা ১৮ মাস ডিম পারবে, আপনি বুঝতে পারতেছেন? তো ইনশাল্লাহ যদি এই মুরগিগুলো কেউ নেয়, এগুলো পার পিস কত করে থাকবে?
১৮০ টাকা পিস, ৮০ টাকা পিস,
১৮০ টাকা পার পিস। কয় পিস আছে এখানে?
এটা ১৩ পিস আছে,
১৩ পিস মুরগি আছে। একসাথে নিলে কত করে রাখবেন?
১৫০ টাকা করে একদম ১৫০ টাকা।
একসাথে সবগুলো নিলে একদম ১৫০ টাকা পিস থাকবে। যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করবেন। সারা বাংলাদেশ ৬৪ জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা এই মুরগিগুলো অর্ডার দিতে পারেন।